নমস্কার, এই মুহূর্তে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আমি হাজির হয়েছি। salary hike, জানুয়ারি থেকেই ৭০০০ টাকা বেতন বাড়ছে রাজ্য সরকারি কর্মীদের, ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। নতুন বছরের শুরু থেকেই বেতন বাড়তে চলেছে পশ্চিমবঙ্গের সরকারি কর্মীদের। রাজ্য সরকারি কর্মীদের জন্য অবশেষে একটা ভালো খবর। দীর্ঘদিন ধরেই রাজ্য সরকারি কর্মীরা বেতন বৃদ্ধি এবং ডিএ বৃদ্ধির দাবিতে আন্দোলন বিক্ষোভ চালিয়ে যাচ্ছেন, তবে সরকারের নিদ্রা যেন ভাঙে না। মামলার জল গড়িয়েছে সুপ্রিম কোর্টে, আর এবার সরকারি কর্মীদের স্বার্থে ঘোষণা করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। জানুয়ারি থেকেই ৭০০০ টাকা বেতন বাড়তে চলেছে তাদের। কেন্দ্রীয় হারে ডিএ দেওয়া নিয়ে বহুদিন ধরে রাজ্য সরকারি কর্মীরা নিজেদের দাবি তুলে ধরেছেন রাজ্যের মুখ্যমন্ত্রীর নিকট, তবে এখনও পর্যন্ত সেই নিয়ে কোনো ইতিবাচক ঘোষণা করা হয়নি সরকারের তরফে। আর এবার রাজ্য সরকারি কর্মচারীদের একাংশকে সুখবর দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সরকারি কর্মীদের বেতন এক ধাক্কায় ৭০০০ টাকা বেড়ে গেল। ২০২৫ সাল থেকেই এই নতুন বেতন কাঠামো চালু হবে বলে খবর মিলেছে। এই মুহূর্তে এই খবর শোনার পর খুশির আবহ রাজ্যে। রাজ্যে কর্মরত সরকারি কর্মীরা বহুদিন ধরেই বেতন বৃদ্ধি এবং মহার্ঘ ভাতা ডিএর জন্য প্রতিনিয়ত আন্দোলন করছিলেন। রাজ্যের বিভিন্ন প্রান্তে ডিএ আন্দোলনের আঁচ বাড়ছিল। বিশেষত কেন্দ্রীয় হারে ডিএ প্রদান না হওয়ায় রাজ্য জুড়ে সরকারি কর্মীদের মধ্যে অসন্তোষ তৈরি হয়েছিল। এর পাশাপাশি বকেয়া ডিএ দেওয়ার জন্য দাবি তুলেছিলেন তারা। যদিও সেই দাবি এখনও পূরণ করেনি সরকার, আর সেই দাবি কবে পূরণ হবে তা নিয়ে এখনও দ্বন্দ্ব তৈরি হয়েছে। তবে অধিকাংশ রাজ্যে সরকারি কর্মীদের দাবি পূরণ না হলেও এই রাজ্যের আংশিক কর্মীদের দাবি পূরণ করার ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। রাজ্যের সরকার আগামী বছর তথা ২০২৫ সালের জানুয়ারি থেকেই নির্দিষ্ট কর্মীদের জন্য নতুন বেতন কাঠামো চালু করার ঘোষণা করেছেন, যা কর্মীদের মুখে হাসি ফোটাতে বাধ্য। ইতিমধ্যেই রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের ভোকেশনাল ও কম্পিউটার সাক্ষরতা মিশন প্রকল্পের কর্মীদের জন্য নতুন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মূলত আইটিসি কম্পিউটার টিচারদের জন্য এই ভাতা বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আর এই নতুন কাঠামো অনুযায়ী ৫ বছরের চাকরির অভিজ্ঞতা থাকা কর্মীদের ন্যূনতম বেতন হবে ২১,০০০ টাকা। আর তিনি যদি ১০ বছর চাকরি করেন তাহলে এই বেতন বেড়ে দাঁড়াবে ২৬,০০০ টাকা। একজন ব্যক্তি ১৫ বছর চাকরি করলে বেতন হবে ৩২,০০০ টাকা। আর তিনি যদি ২০ বছরের অভিজ্ঞতা পার করেন তাহলে তার বেতন হবে ন্যূনতম ৩৯,০০০ টাকা। সব মিলিয়ে বলা যায় এক ধাক্কায় ৭,০০০ টাকা বেতন বৃদ্ধি করার নয়া সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। আর এই সিদ্ধান্তে উপকৃত হতে চলেছেন বাংলার সরকারি কর্মীরা। তো যাই হোক, এই আইটিসি কম্পিউটারদের জন্য একটা সুখবর যেটা আমরা এই প্রতিবেদনের মাধ্যমে জানতে পারলাম, এবং ৭,০০০ টাকা তাদের বেতন বৃদ্ধি হচ্ছে। এই গুরুত্বপূর্ণ আপডেটটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।